এই 12টায় অফিস আসি, 2টোয় টিফিন, 3টেয় যদি দেখি সিগন্যাল গ্রিন, চটিটা গলিয়ে পায়নি পাটনির দ্বিধায় চেয়ারটা কোনো মতে ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে 4টে চলে আসি বাড়ি। আমি সরকারী কর্মচারী, আমি সরকারী কর্মচারী, আমি সরকারী কর্মচারী, আমি সরকারী কর্মচারী।
পৃথিবীর সব দেশে সরকারি কর্মচারীরা জনগণের সেবক বা পাবলিক সার্ভেন্ট হিসেবে পরিচিত। দক্ষিণ কোরিয়ার একজন রাষ্ট্রপতি একবার বলেছিলেন, সরকারি কর্মচারীদের খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। যেভাবে ভৃত্য তার মালিকের আগেই ঘুম থেকে উঠে তার সেবা করার জন্য। কিন্তু বাংলাদেশে অধিকাংশ ক্ষেত্রে সরকারি কর্মচারীর অর্থ জনগণের সেবক না, তাদের প্রভু। অনেকে ইচ্ছামতো অফিসে যাওয়া আসা করে, অফিস চলাকালীন সময় ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকে, ঘন্টার পর ঘন্টা সরকারি টেলিফোন ব্যবহার করে কথা বলে, আগত দর্শনার্থীদের সাথে অত্যন্ত অশোভন আচরণ করে এবং ঘুষ না দিলে কোনো কাজই করতে চায় না। এক কথায় জনগণের সেবার পরিবর্তে তাদের শোষণ এবং হয়রানি করাই তাদের একমাত্র দায়িত্ব বলে মনে হয়। উপসচিব, সচিব, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের পরিচালক এবং আরও নিম্ন স্তরের অনেক কর্মচারী ফোনেও জনগণের সাথে কথা বলে না এবং সর্বদা তাদের সাথে প্রভুসুলভ ধমকের ভঙ্গিতে কথা বলে। তথাকথিত প্রথম থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর অনেক কর্মচারীর মধ্যেও এ ধরনের প্রবণতা দেখা যায়। অথচ জনগণের টাকায় বেতনভোগী জেলা প্রশাসক, সচিব বা বিভিন্ন প্রতিষ্ঠানের পরিচালক থেকে শুরু করে প্রত্যেকেই জনগণের সেবা করতে নৈতিক এবং আইনগতভাবে বাধ্য। ফোনে মাত্র 2 মিনিট কথা বললে যে সমস্যার সমাধান হয়, সেটার জন্য সময়, শ্রম এবং অর্থ ব্যয় করে অফিসে গিয়ে তাদের সাথে দেখা করতে বলার মধ্যে জনগণকে হয়রানি করার মানসিকতা ছাড়া আর কিছু খুঁজে পাওয়া যায় না। এদের অনেকেই আবার নিজেদের সরাসরি জমিদার মনে করে। কুড়িগ্রামের এক মহিলা ডিসির মতো সাংবাদিক এবং জনগণকে বাড়ি থেকে ধরে নিয়ে এসে মারধর করে মিথ্যা মামলা দিয়ে থানায় আটকে রাখে। অথচ বাংলাদেশের আইনের কোথাও জেলা প্রশাসকদের এ ধরনের ক্ষমতা দেওয়া হয়নি। একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর মতো সেও জনগণের একজন সেবক এবং তাদের সেবা করতে বাধ্য।
বাংলাদেশে সরকারি কর্মচারীদের যে ধরনের জমিদারি সুযোগ সুবিধা দেয়া হয় সেটা পৃথিবীর অন্য কোনো দেশে দেয়া হয় না। তাদের বাড়ি এবং ফ্ল্যাট কেনার জন্য বিনা সুদে ৭৫ লাখ টাকা ঋণ, গাড়ি কেনার জন্য ৩০ লাখ টাকা ঋণ এবং গাড়ি রক্ষণাবেক্ষণ ও চালকের ব্যয়ের জন্য ৫০,০০০ টাকা প্রদান, এমনকি মোবাইল কেনার জন্য ৭৫,০০০ টাকা দেয়া হয়। সেই সঙ্গে জনগণের কষ্টার্জিত টাকায় বছরে কয়েকবার সম্পূর্ণ অকারণে বিদেশ ভ্রমণের সুযোগ তো আছেই। তাছাড়া কোনো ফৌজদারি অপরাধে অভিযুক্ত হলেও সরকারের অনুমতি ছাড়া তাদের গ্রেফতার করা যাবে না বলেও আইন করা হয়েছে। এসব কারণেই তারা ঘুষ দুর্নীতিতে আরও উৎসাহিত হয় এবং জনগণকে সেবা দেওয়ার পরিবর্তে তাদের শোষণ করে। সরকারি কর্মচারীদের অনেকে যে কী পরিমাণ দুর্নীতিবাজ এবং দায়িত্ব পালনে অবহেলাকারী তার প্রমাণ পাওয়া যায় দেশের এক কর্মচারীর বছরের পর বছর কর্মস্থলে অনুপস্থিত থেকে টিভি নাটকে অভিনয় করার ঘটনা থেকে। জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে যোগ্যতা ও দক্ষতার প্রমাণ দিতে পারলে সরকারি কর্মচারীদের অনেককেই ক্রীড়া এবং সাংস্কৃতিক ক্ষেত্রে বিশেষ সুবিধা দেওয়া হয়। কিন্তু বিন্দুমাত্র অভিনয় প্রতিভা থাকা দূরের কথা, শুদ্ধভাবে বাংলা উচ্চারণ করতে না পারা এই লোক শুধু নিজের চেহারা টিভিতে দেখানোর জন্যই এভাবে জনগণের করের কোটি কোটি টাকা অপচয় করছে। এভাবে নিজের শখ পূরণের জন্য জনগণের কষ্টার্জিত করের টাকার অপচয় করা শুধু বাংলাদেশেই সম্ভব। ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সহকর্মীদের ঘুষ এবং অন্যান্যভাবে সন্তুষ্ট করে সে বছরের পর বছর ধরে নির্বিঘ্নে এই অপকর্ম চালিয়ে যাচ্ছে। জনগণের করের টাকায় প্রতি মাসে বেতন, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে টিভি নাটকে ভাঁড়ের চরিত্রে অভিনয় করা এই লোক তার দায়িত্ব পালনে অবহেলা করছে, যা বড় ধরনের দুর্নীতি। দীর্ঘ উপনিবেশিক শাসন এবং পরবর্তীতে সামরিক ও বেসামরিক অপশাসনের ফলেই সরকারি কর্মচারীদের একটা অংশের মধ্যে জনগণের সেবা করার পরিবর্তে দুর্নীতি এবং তাদের শোষণ করার মানসিকতা তৈরি হয়েছে। এর পেছনের প্রধান কারণ হচ্ছে দুর্নীতি, হয়রানি এবং দায়িত্ব পালনে অবহেলার কারণে আজ পর্যন্ত খুব কম সরকারি কর্মচারীর বিরুদ্ধেই শাস্তিমূলক ব্যবস্থা গৃহীত হয়েছে। তাই তারা তাদের দায়িত্ব পালনে মোটেও আগ্রহী না। তাদের কাছে একবার সরকারি চাকরি পাওয়া মানে একেবারে অবসর গ্রহণ করা পর্যন্ত নিশ্চিন্তে রাজার হালে কর্মজীবন অতিবাহিত করা।
সব পর্যায়ের সরকারি কর্মচারীদের কঠোর শৃঙ্খলা এবং জবাবদিহিতার মধ্যে আনা না হলে এ অবস্থার কোনো পরিবর্তন ঘটানো সম্ভব হবে না। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে সময় অপচয় না করে দ্রুত তদন্ত এবং অভিযোগ প্রমাণিত হলে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার। এ ব্যাপারে কর্তৃপক্ষকে দ্রুত কঠোর পদক্ষেপ নিতে হবে এবং জনগণকেও তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকতে হবে।
এই 12টায় অফিস আসি, দুটোয় টিফিন, তিনটেয় যদি দেখি সিগন্যাল গ্রিন, চটিটা গলিয়ে পায়নি পাটনির দ্বিধায় চেয়ারটা কোনো মতে ছাড়ি। কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে চারটে চলে আসি বাড়ি। আমি সরকারী কর্মচারী, আমি সরকারী কর্মচারী, আমি সরকারী কর্মচারী, আমি সরকারী কর্মচারী।